বিরতির পর স্বাগত। রবির বিকেলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি শপথ গ্রহণ করেন। আজ তিনি নর্থ ব্লকে যান, নিজের দপ্তরে যান। তৃতীয়বারের মতো তিনি প্রধানমন্ত্রী হয়ে উনার দপ্তরে পৌঁছা মাত্রই দপ্তরে উপস্থিত সমস্ত আধিকারিক থেকে কর্মীরা প্রত্যেকেই ওনাকে করতালি দিয়ে প্রথমেই সংবর্ধনা জানান, ওনাকে অভ্যর্থনা জানান, ওনাকে স্বাগত জানান। তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রীর আসনে তিনি আসীন হবার পর যখন তিনি নর্থ ব্লকে যান, তারপর কি ছবি উঠে এসেছে নর্থ ব্লক থেকে, কিভাবে অভিনন্দন জানানো হয়েছে প্রধানমন্ত্রীকে, চলুন একবার দেখে নেওয়া যাক। আপনারা দেখলেন সেই চিত্র। আজ যখন তিনি উনার দপ্তরে পৌঁছান প্রধানমন্ত্রীর দায়িত্ব গ্রহণ করার পর, তারপর কিন্তু করতালি দিয়ে ওনাকে স্বাগত জানানো হয়েছে। তৃতীয়বারের মতো তিনি আবারও দায়িত্ব গ্রহণ করেছেন। সেই ছবি আমরা দিল্লি থেকে আপনাদের সামনে তুলে ধরলাম। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বাসভবনে আজ মন্ত্রিসভার প্রথম বৈঠক। লোক কল্যাণ মার্গে প্রধানমন্ত্রীর বাসভবনে এই বৈঠক অনুষ্ঠিত হবে। বৈঠকে কেন্দ্রীয় মন্ত্রীদের দপ্তর বন্টন হওয়ারও সম্ভাবনা এই মুহূর্তে সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে। আর সেই বিষয়ে আমি আরো বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে সরাসরি যুক্ত হওয়ার চেষ্টা করব দুঃখিত, নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি শেখ মনিরুলের সাথে। কি জানা যাচ্ছে এই মুহূর্তে দিল্লি থেকে, যেহেতু আজ তিনি দপ্তরে রয়েছেন, মন্ত্রীদের সাথে বৈঠক করবেন, সেই বৈঠকে কি উঠে আসতে পারে, মন্ত্রীদের দপ্তর কি বন্টন হবে, একাধিক বিষয় জানার চেষ্টা করব। মনিরুল, এই মুহূর্তে কি জানতে পারছো?
দেখো, যেটা জানা যাচ্ছে যে আজকে বিকেল 5টার সময় প্রধানমন্ত্রী তিনি তার যে বাসভবন, সেই বাসভবনে এনডিএ সাংসদদের নিয়ে একটি বৈঠক ডেকেছেন। সেই বৈঠকে গতকাল যারা যে সমস্ত মন্ত্রীরা শপথ গ্রহণ করেছেন, সমস্ত মন্ত্রীদের কাছে ইতিমধ্যেই পিএমও দপ্তর থেকে ফোন চলে গিয়েছে এবং তাদেরকে বিকেল 5টার সময় প্রধানমন্ত্রীর নয়াদিল্লির যে বাসভবন, সেই বাসভবনে তাদেরকে যেতে বলা হয়েছে। সেই বাসভবনে প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠকে থাকবেন গতকাল যারা শপথ নিয়েছেন যে সকল মন্ত্রীরা, তারা থাকবেন এবং প্রধানমন্ত্রী সেই বৈঠকেই হয়তো তাদের দপ্তর বন্টন করে দিতে পারেন বলে দিল্লির অন্দরে শোনা যাচ্ছে। এবং এখনো পর্যন্ত যারা মন্ত্রিত্ব পেয়েছেন তারা কিন্তু কেউ দপ্তর পাননি, যার জন্য তারা আজকে সাউথ ব্লক এবং নর্থ ব্লকে গেলেও তারা কিন্তু কে কোন দপ্তরে বসবে সেটা কিন্তু মন্ত্রীরা নিজেরাও জানেন না, দু একজন মন্ত্রী ছাড়া। এবং আজকেই প্রধানমন্ত্রী তার বাসভবনে প্রথম যে বিষয়টা ঠিক করতে পারেন যে সরকারের কি দিশা হবে, আগামী 5 বছর সরকার কোন পথে চলবে, কোন কোন সেক্টরগুলিতে সরকার কি কিভাবে গুরুত্ব দেবে এবং গত বছর যে কাজগুলো চলছিল সেই কাজগুলো, যে কাজগুলো সম্পূর্ণ হয়নি সেই কাজগুলো কত দ্রুত সম্পূর্ণ করা যায়, সামাজিক খাত থেকে আরম্ভ করে বিশ্ব বাণিজ্য থেকে আরম্ভ করে বিশ্ব অর্থনীতি থেকে আরম্ভ করে এবং কূটনৈতিক বিষয়, কোন পথে এই এনডিএ সরকার চলবে সেটাই প্রধানমন্ত্রী আজকে তার মন্ত্রিসভার সদস্যদের সামনে ক্লিয়ার করে দেবেন। পাশাপাশি ভারতবর্ষের একটা অন্যতম মানে সমস্যা সেটা হচ্ছে কারাপশন, অর্থাৎ যে কোনো মন্ত্রীর দপ্তরে কিন্তু কারাপশন হয়, এটা বারবার এই তথ্য উঠে আসে এবং এই সরকারের আমলে কারাপশন যাতে কোনো মুহূর্তে না আসে এবং সেইভাবে বিরোধীরা বহু দুর্নীতির অভিযোগ করলেও সেইভাবে কিন্তু কোনো দুর্নীতির অভিযোগ নিয়ে লাগাতার সরকার পক্ষকে বিব্রত করতে পারেনি বিরোধীরা। তা বিরোধীরা এমন কোনো ছবি তুলে ধরতে পারেনি দেশের মানুষের কাছে যে বড় কারাপশন, যাই করাপশনে মোদী সরকারকে যথেষ্টই অস্বস্তিতে পড়তে হয়েছে, এইরকম লাগাতার কোনো ছবি তুলে ধরতে পারেনি। মাঝে মধ্যে বিক্ষিপ্ত কিছু ইস্যু ভিত্তিক বিরোধীরা করাপশনের কথা তুলে ধরলেও সংসদ এবং সংসদের বাইরে সেটা কিন্তু খুব বেশি দূর এগোয়নি। এই ছবিটা যাতে গত বছরের এই ছবি যাতে এই বছরেরও মন্ত্রিসভায় থাকে, অর্থাৎ কারাপশন ফ্রি সরকার এবং দপ্তরে যাতে মন্ত্রীদের অগোচরে যাতে করাপশনের আধিকারিকরা, আমলারা এবং সরকারি আধিকারিকরা জড়িয়ে না পড়ে এবং সেই সঙ্গে দলের এক শ্রেণীর লোকও কিন্তু এই কারাপশনের পিছনে প্রত্যক্ষভাবে যুক্ত থাকে, তারাও যাতে কোনো রকম সরকারের কাজে মাথা ঘামাতে না পারে সেই বার্তাই প্রধানমন্ত্রী আজ নয়াদিল্লিতে দিতে পারে বলে শোনা যাচ্ছে। এবং পাশাপাশি প্রধানমন্ত্রী আজকে নিজে তৃতীয়বার গতকালই তিনি শপথ গ্রহণ তাকে করিয়েছেন দেশের রাষ্ট্রপতি অনারেবল তোমার হচ্ছে দ্রৌপদী মুর্মু। তারপরে আজকে তিনি প্রধানমন্ত্রী তার দপ্তরে সাউথ ব্লক, সেই সাউথ ব্লকের দপ্তরে তিনি গিয়েছেন। সেইখানে গিয়ে তার যে নির্দিষ্ট প্রধানমন্ত্রীর যে চেয়ার, সেই চেয়ারে তিনি বসে একটি ফাইলেও সই করেছে বলে প্রধানমন্ত্রী দপ্তর সূত্রের খবর। এবং প্রধানমন্ত্রী যখনই উপস্থিত হয়েছেন, প্রধানমন্ত্রীর দপ্তরের যারা আধিকারিকরা রয়েছেন, প্রধানমন্ত্রীর দপ্তরের যারা কর্মীরা রয়েছেন, তারা তাকে করতালি দিয়ে তাকে অভ্যর্থনা জানিয়েছেন। তিনিও উষ্ণ অভ্যর্থনা গ্রহণ করেছেন, নমস্কার করে দপ্তরের কর্মীদের, এবং দপ্তরের কর্মীরা আজকে তার সঙ্গে একটু কুশল বিনিময় করেছেন। স্বাভাবিক এটা হবেই, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই গতকালই তিনি ইতিহাস তৈরি করেছেন। ভারতবর্ষের কেউ নেহেরু ছাড়া আর কোনো প্রধানমন্ত্রী কিন্তু তৃতীয়বারের জন্য ক্ষমতাসীন হয়নি। সেই দিক থেকে কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নয়া রেকর্ড তৈরি করেছেন এবং সেই রেকর্ড তৈরি করা স্পর্শ করেছেন এবং সময়কাল যদি ভাঙতে পারেন তাহলে নয়া রেকর্ডের সামনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দাঁড়িয়ে, সেই জায়গাতে দাঁড়িয়ে তার কাজ কিন্তু এবার অনেকটা চ্যালেঞ্জিং। তার কারণ হচ্ছে একদিকে এনডিএ সরকার তার নিজের কিন্তু মেজরিটি তার দল কিন্তু পায়নি, বিজেপি মেজরিটি পায়নি, অন্যদিকে ছোট ছোট জোট শরিকদের নিয়ে আগামী 5 বছর চলতে হবে। প্রধানমন্ত্রী সব থেকে যে বড় বিষয়টা সেটা হচ্ছে প্রধানমন্ত্রী কখনো জোট সরকারের কিন্তু নেতৃত্ব দেননি। তিনি গুজরাটে যখন মুখ্যমন্ত্রী ছিলেন তিনি কিন্তু তার নিজের সরকার নিজের মতো পরিচালনা করেছিলেন, কারণ গুজরাটে প্রতিবারই তিনি একক সংখ্যাগরিষ্ঠতা সরকার মুখ্যমন্ত্রী হিসেবে চালিয়েছিলেন এবং পরপর যে দুটার্ম তিনি কেন্দ্রে প্রধানমন্ত্রীর নেতৃত্বে তার নেতৃত্বে যে সরকার চলেছে সেটাও কিন্তু এককভাবে চলেছে। তাকে কিন্তু বিরোধীদের উপর খুব একটা বিরোধীদের উপর সরকার ভাঙার যে চাপ সেটা কার্যত প্রধানমন্ত্রীকে সহ্য করতে হননি। যতই মুখে এনডিএ সরকার বলুক না কেন সেই ক্ষেত্রে কিন্তু বিজেপি সরকার কিন্তু নিজের কোমরের জোরে দাঁড়িয়েছিল। কিন্তু এবছরের চিত্রটা কিন্তু অন্যরকম। এবছরের চিত্রটা কিন্তু প্রায় 30 থেকে 35টা আসন নিয়ে এখনো প্রধানমন্ত্রীকে আজকে চেয়ারে বসার পরও কিন্তু ভাবতে হচ্ছে। সেই জায়গাতে দাঁড়িয়ে প্রধানমন্ত্রীর এইবারের কাজ অত্যন্ত কঠিন এবং প্রধানমন্ত্রী সেটা নিজে বোঝেন এবং সেই জায়গায় প্রধানমন্ত্রীর যে মন্ত্রী পরিষদ বা মন্ত্রী গোষ্ঠী রয়েছে সেখানে কিন্তু বিভিন্ন রাজনৈতিক দলের এনডিএ জোটের শরিকরা রয়েছে। সেই জায়গাতে প্রত্যেকে এনডিএ জোট করলেও প্রত্যেকের স্থানীয় স্তরের ইস্যু কিন্তু আলাদা, প্রত্যেকের স্থানীয় স্তরের এজেন্ডা কিন্তু আলাদা, প্রত্যেকের স্থানীয় স্তরে কিন্তু দর্শনও আলাদা। এই সমস্ত কি বিষয়গুলিকে কিভাবে এক টেবিলে নিয়ে এসে সরকার স্মুথলি ভাবে রান করাবেন সেটাই কিন্তু এখন প্রধানমন্ত্রীর কাছে সব থেকে বড় চ্যালেঞ্জ। তাই প্রধানমন্ত্রী আজকে বিকেলে তার যে বাসভবন সেই বাসভবনে বৈঠক ডেকেছেন। সমস্ত মন্ত্রীরা 4:30টার পর থেকে উপস্থিত হতে শুরু করবেন। সেখানে প্রধানমন্ত্রী প্রথমে একটি বৈঠক করবেন। সেই বৈঠকের পর প্রধানমন্ত্রী তার মন্ত্রী গোষ্ঠীর যে সদস্য তাদের নিয়ে একটা চা চক্রের আয়োজন করেছেন। সেখানে চা পান করতে করতে তাদের সঙ্গে কথা বলবেন, তাদের মানসিকতা জানবেন। এক কথায় প্রধানমন্ত্রীর কাছে আগামী 5 বছর কিন্তু এই সরকার স্মুথলি রান করানো একটা বড় চ্যালেঞ্জ বলেই মনে করছেন রাজনৈতিক মহলের একাংশ। অন্যদিকে প্রধানমন্ত্রী আজকে যখনই শপথ গ্রহণের পরেই আজকে যখন তার নিজের দপ্তরে তিনি গিয়েছেন, বিজেপি শাসিত রাজ্যের কার্যত সব মুখ্যমন্ত্রীরাই টুইট করে তাকে উষ্ণ অভ্যর্থনা জানিয়েছেন, তাকে শুভেচ্ছা জানিয়েছেন।
একদম, ধন্যবাদ মনিরুল।
অঙ্কিতা।
অর্থাৎ বৈঠক করতে পারেন আজ মন্ত্রিসভার সদস্যদের নিয়ে এবং সেই বৈঠকে মন্ত্রীদের বিভিন্ন দপ্তর বন্টন হতে পারে এমনটাই সূত্র মারফত খবর। কিন্তু যে চিত্র আজ দিল্লির সাউথ ব্লক থেকে উঠে এসেছে সেই চিত্র কিন্তু ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ব্যাপক ভাইরাল। নর্থ ব্লকে যাওয়া মাত্রই সেখানকার আধিকারিকরা, কর্মীরা তারা ওনাকে উষ্ণ অভ্যর্থনা জানিয়েছেন, করতালি দিয়ে ওনাকে আবারও তৃতীয়বারের মতো স্বাগত জানিয়েছেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।